এ বাবু বল।
হ্যাঁ
হুম।
হ্যাঁ নাকি
পাগল নাকি?
আর না, আমার প্রশ্ন একটাই বেড়া, খাওয়ার সময় ব্যাকে একটা জ্বালাইছে, তোর কেরা কোনটা দিব? তুই যে একটা জ্বালাইনি
না ও জ্বালাক না না জ্বালাক ওটা ওর ব্যক্তিগত ব্যাপার, ও না খাইয়া থাকলো না খাইলো না কি করলো ওটা ওর বিষয়, কিন্তু আমার বিষয় আমি
এর নিয়ে যে আমরা দিনে দিল কোন ধরনের আবার। তাও আমার মনে হয়েছিল একবার খাবা
ওই যে উড়ে উড়ে মানে বয়ের দেখে তোমার ভালোবাসা।
না, টানতেছি না, বুঝলে খাও
যে বাবু কয় তুই হেসুম দিল না কে, জিনিস আমার
ভালো হয়েছে।
প্রত্যেকটাই যে দেন রাখবো এমন কিন্তু না।
আর ওরা একটা ভুল করতেন, তুই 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 তুমি একটা কথা কইতে যে আমি তোর কাছে সবসময় বিড়ি চাইয়া খাইতেছি, দে তুই কি আম গাছে একটা বার চাইছে?
আর ওর আমি দেই না দিই। হ্যাঁ তাহলে
তুই চাবি না কে? একটা আম গাছে একটা বেশি আছে, তুই কইতি সাব্বির তাহলে ওটা আমি জ্বালাই, যদি না দিতাম তারপরে
হ্যাঁ হ্যাঁ
কেউ কেউ কি না করতো
দিতাম। এটাও একটা পয়েন্ট।
এটা একটা পয়েন্ট, লাতু তো ঠিকই বলছো।
আমার কথা তুমি বুঝো, আমি এটা ওই যে আমি এর মধ্যে এটা কইছি।
এই যে ও আমারে ও আমারে উল্টা বুঝায়। এর নিকা কইলাম এই যে লাতু, এই
যে বেরি না কয়টা? হ্যাঁ
হ্যাঁ
এর নিকা কইলাম যে তুই দশজন মানুষ ডাক দিয়া তোর কথা ক আর আমার কথা কই, কই আমি দশজন ডাক, তুই তো পুরো লিস্টেরই বাইরে, তুই তো মানুষের কাতারেই না আমার হিসাবে, তাই তো।
আমার হিসাবে আমি আমি কিছুক্ষণে নিয়ে কিছুক্ষণে নিয়ে মাইনা নিলাম তোমার ভুল সম্পূর্ণ।
হ্যাঁ
তুই একটা বার চাইয়া দেখছা, আমি এটা ধরলাম।
তাহলে
নিসা এটা খাইলি এটা বয়,
তারপরে যার একটা এই যে লাতু এই যে বুঝো
ও
তারপর আমরা খাই।
এনে যার যার বাগের তা না, আমার বাগেরটা ধরো আমি খাইতেছি, আমি দেই নাই দেখাই কিন্তু এত কিছু, হাদি নাই দেখাই এত কিছু, আমার জিনিস আমি তোরে হাত মুনা না হাত মুড়া আমার ব্যক্তিগত ব্যাপার, বুঝছো?
হুম হ্যাঁ হুম
দেই নাই দেখা ওর রাখ, তো ওরে তো হনি দেন রাখবো কে, আমি তো তোর তো হনি দিম, আমার জিনিস এই যে বর তোরে আমি হাততাম, তাই না?
হুম
এটার নাম হলো রয়্যাল অফ লন্ডন নেক্সট, এটার নাম। আর আমরা এখন royal next, royal of London next.
এটার নাম শুদ্ধ না, যেটা আসলে রয়্যাল।
ক্যামেল দশ টাকা করে ক্যামেল খানাই
এই যে সেম এই একই বিষয়টা ওরও ইয়ে ওর হ্যাঁ সেম একই বিষয়টা, নিয়মের বাইরে চলাফেরা করে।
হাসান।
আমি তো ভাই আমার নিয়মের বাইরে যাম না, তুই তোর নিয়মের বাইরে চলতে পারস, আমি আমার নিয়মের বাইরে যাবো না, বুঝো নাই? তুই যা করবি আমিও তাই করবো, কিন্তু আমি আমার নিয়মের বাইরে যাব না। তুই তোর নিয়মের বাইরে যাবি, আমি তোর নাকি চলাফেরাই বাদ দিয়ে দিব, তোর মতো মানুষ দরকার নেই আমার, কিন্তু আমি আমার নিয়মের বাইরে যাইতে পারবো না। আমার যা আছে আমার ব্যাখ্যানি তুই খা। এন দশজনের হক রইছে, ওরা কইলো না না কইলো ওটা তো বড় কথা।